আসসালামু আলাইকুম। আমরা সিলেট সুবিদবাজার সুনামগঞ্জের মেইন রোডে মার্লিন বিল্ডার্সে আছি। এই দেখুন আপনারা, এখানে একটা ফার্নিচার সহ একটা ফ্ল্যাট বিক্রি হইব। এই যে আপনারা পার্কিংটা দেখুক, এটা হলো একটা পার্কিং, এটা পার্কিং। আর আমরা ঠিক পার্কিং এর উপরের তলায় আছি। এই যে উঠলাম, এখানে একটা শাহজালাল ইসলামী ব্যাংক আছে, একটা বুথ আছে, এটিএম বুথ। মানে একটা ফ্ল্যাটের মধ্যেই ব্যাংকিং সুবিধা সব কিছুই আছে। এই যে ব্যাংকটা, আর এই হলো আমরা লিফট, এই সার্বক্ষণিক সিকিউরিটি ব্যবস্থা। এই যে আমার ভাই দেখরা, আপনারা আজকে পাঁচ ছয় বছর ধরে এই সার্ভিস দিয়ে আইরা। এই যে আমার আর ভাই দক্ষ ভাই, খুবই দক্ষ এরা। এই ফ্ল্যাটে সবার কাছে তারা প্রশংসা শুনছে। এই হলো আমরা ফ্ল্যাটের। আসসালামু আলাইকুম। এই যে দেখো আপনারা, আমরা ফ্ল্যাটের মধ্যে আছি। এই যে দুইটা লিফটের ব্যবস্থা আছে এখানে দেখো, এই একটা লিফট আর এই আর একটা লিফট। আমরা এখন ফ্ল্যাটের মধ্যে ঢুকবো। প্রথমেই একটা ড্রয়িং রুম, সুন্দর একটা প্রশস্ত একটা ড্রয়িং রুম, চোদ্দশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, ফার্নিচার সহ বিক্রি হইব, উইথ ফার্নিচার সেল হইব। হ্যাঁ, যা আছে তাই। এখানে লাইনের গ্যাস আছে। ড্রয়িং রুমের পরেই আমরা একটা একটা ডাইনিং রুম দেখলাম, সুন্দর একটা ডাইনিং রুম। এই দেখো, সাথে বেসিন আছে, প্লাস একটা কমন বাথরুম আছে। আচ্ছা, একটা প্যাসেজ সিস্টেমের মাধ্যমে পরে গিয়ে আপনার এদিকে একটা কিচেন রুম, লাইনের গ্যাস সংযোগ আছে। এই যে কিচেন রুমটা, কিচেন রুমের সাথে এদিকে আবার একটা ব্যালকনিও আছে। এই একটা বেডরুম,
হুম, ফার্নিচার সব আলাদা বিদেশে।
জি, এটা বর্তমানে ফার্নিচার সহ ভাড়া দেওয়া হয়। এই যে দেখো আপনারা, এটা ফার্নিচার সহ ভাড়া দিলে চল্লিশ হাজার টাকা ভাড়া ফাইন। এটা এখন সেল হইব সব ফার্নিচার সহ। এই যে দেখো, এটা মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুম, কিছু আসবাবপত্র আছে, এয়ার কন্ডিশন আছে। এই যে দেখো মাস্টার বেডরুম, একটা বাথরুমও সংযোগ আছে। এটা লাইট মানে একটু প্রবলেম, লাইট চলছে। এই যে দেখো English commode with shower আছে। এটা তো চোদ্দশো স্কোয়ার ফিট না?
চোদ্দশো চৌরাশি।
চোদ্দশো চৌরাশি, সরি, চোদ্দশো চৌরাশি স্কোয়ার ফিটের এটা ফ্ল্যাট। আর বেডরুম কয়টা কেন?
বেডরুম তিনটা
হ্যাঁ, তিনটা বেডরুম। এই যে আমরা আর একটা বেডরুম আছে।
তিন নম্বর বেডরুম।
হ্যাঁ, এটা তিন নম্বর বেডরুম।
দুই রুমও এসি।
হ্যাঁ, দুইটা বেডরুম আবার এসি আছে। এই দেখুক আপনারা।
দুই রুমও এসি এসি লাগে।
হ্যাঁ, দুইটা বেডরুম হইলো এসি আর একটা নন এসি। এই যে এটা মাস্টার বেডরুম, এই দেখুক আপনারা পত্রগুলো দেখুক, ফার্নিচার গুলো দেখুক। এই যে সুন্দর একটা বাথরুম। আচ্ছা,
লক করে দিতেন।
এই যে দেখুক, যে এই যে প্যাসেজ সিস্টেমে দুই দিকে আপনার কি সুন্দরভাবে আপনার লাইনের গ্যাস আছে। চোদ্দশো চৌরাশি স্কোয়ার ফিটের তিনটা বেডরুম, দুইটা মাস্টার বেডরুম, দুইটা বেডরুমের মধ্যে এসি আছে, একটা নন এসি আপনার।
আর ওটা কইতে পারে যে এটা বেঙ্গল দিয়ে তাই যায় ফ্রিজ আছে।
আচ্ছা,
আছে কারেন্টের লাইন।
হ্যাঁ, এগুলো সবকিছু মানে মানে পেপার যেটা আপডেট আপডেট আছে, যে কোনো হেনস্থা মানে সরাসরি আপনার রুশিয়া বিক্রি হয়ে যাবে, এটা কোনো প্রবলেম না। খুব সুন্দর আপডেট আছে সবকিছু। দেখুন আপনারা ফ্ল্যাটটা সুন্দর একটা ফ্ল্যাট। তাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবা, নাম্বার দেওয়া থাকবো। <laughs> ধন্যবাদ।